Biriyani আমার ভালোবাসা, Biriyani একটা পরিভাষা। I am a biryani lover. বাবা বেশি বাড়াবাড়ি হয়ে গেল, ভুলভাল করে ফেললাম। যাকে যাক, Biriyani আমাদের কম বেশি সবারই ভীষণ পছন্দের প্রিয় একটা খাদ্য তালিকার মধ্যে পড়ে। এটা কিন্তু খুবই হেলদি এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, আপনার ওজন বাড়াতে, কোলেস্টেরল বাড়াতে যথেষ্ট পরিমাণে সাহায্য করে। আসলে মায়ের সারাদিন রান্নাবান্না, ঘরের কাজকর্ম অনেকটাই থেকে থাকে। তারপরে এখন মায়ের নতুন ল্যাজ অ্যাড হয়েছে না, মায়ের সারথি স্কাই মহারাজ, তাকেও তো দেখাশোনা করতে হয়। সব মিলিয়ে মায়েদের মাঝে মাঝে রান্না করতে ইচ্ছে নাও হতে পারে। মায়ের হুকুম, বাড়িতে চিকেন ছিল আলু দিয়ে কষা, তাই সাথে নিয়ে এলাম Biriyani, আলু Biriyani. প্রথমে ভেবেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আনবো, কিন্তু অনেক মাস হয়ে গেছে Biriyani খাওয়া হয়নি, তাই আলু Biriyani আর সাথে চিকেন কষার ঝোল, আলু দিয়ে মাংস দিয়ে, উফ বাড়াবাড়ি অবস্থা। মায়ের মুখেই শুনে নাও।
কেমন খাচ্ছ Biriyani আর মাংস?
ভালো।
তোমার তো ভালো লাগে না কিছুই।
বিরিয়ানিটা ভালো।
বিরিয়ানিটা ভালো না? আলু Biriyani কিনে এনেছি, আর সাথে এই যে চিকেন কষা।
বাড়িতে
চিকেন কষা না ঠিক, মানে ইয়ে ওই চিকেন। কি কি ভাই, কি বাবা কেমন খাচ্ছ?
ভালো, ফাইন।
ফাইন। আচ্ছা দাঁড়া, তুমি কেমন খেয়েছো?
ভালো।
ফাইন। Bye bye. Bye. খেয়ে নি, খেয়ে নি।